Hello everyone, good morning, welcome back to my channel. বলো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও খুব ভালো আছি। সকাল সকাল ব্লগটা স্টার্ট করলাম নিজের রুম থেকে। আর এখন যেহেতু বাড়ি এসেছি, তো সকালবেলা ঘুম থেকে উঠে যেটা কাজ, বাবুকে তাড়াতাড়ি করে রেডি করে ওকে বাইরে মাকে হোক বাবাকে হোক যাকে হোক ধরিয়ে বিছানা টিছানাগুলো গুছিয়ে নিয়েছি। দিয়ে এখন যে ব্রেকফাস্ট করে নিব, তারপরে বাকি কাজগুলো যা আছে ওইগুলো করব। তো চলো ব্লগটা দেখতে থাকো। I hope আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে।
সকালবেলা এখন হালকা উষ্ণ গরম জল এক গ্লাস খেয়ে তারপরে দেখো এক চামচ মধু খেয়ে নিই। তারপরে যেটা খাবার থাকে কাঁচা ছোলা, আমন্ড আর খেজুর, তো এটা এখন রেগুলারই খাচ্ছি নিয়ম করে। আর তারপরে ব্রেকফাস্ট করব, বাকি যা কাজগুলো আছে ওইগুলো কমপ্লিট করে। তো চলো কি করি না করি ওইগুলো দেখতে থাকো। এদিকে শ্বশুরমশাই সকাল সকাল কাজে বেরিয়েছে, আর কিছুক্ষণ বাবুকে নিয়েছিল, আর তার মধ্যে আমি কাজগুলোও কমপ্লিট করছিলাম। আর বাবু এখন খুব ভালোভাবে চিনে গেছে বাবাকে, মোটামুটি মুখের দিকে তাকিয়ে তাকিয়ে হুঁ হাঁ অনেক কিছুই বলে এখন। এই যে সম্পর্কটা, এটা একটা আলাদাই অনুভূতি দাদু নাতির, যেটা আমার বাবা আর আর বাবুকে দেখি, আর সেটা এখানে শ্বশুরমশাই আর তার দাদুভাইকে নিয়ে যা হয় আর কি। তারপর এদিকে আমার এক ননদ সে সবজিগুলো কেটে দিচ্ছিল যা রান্না হবে। আর আমি আজকে সকালবেলা ব্রেকফাস্ট করব মুড়ি, আর আগের দিন ঘুগনি বানিয়েছিল, ওই ঘুগনিটা গরম করে নিয়ে নিয়েছি, তার সঙ্গে ছিল একটা ডিমের অমলেট। তো যাই হোক, সকালবেলা একদম ভারী ব্রেকফাস্ট। আর তারপরে দেখো পাশের বাড়ি একজন বৌদি আর তার নাতনি দুজন এসছিলো, দিয়ে বাবুকে একটু কোলে নিয়ে বসছিল। আর পুচকিটা বাবুর সঙ্গে বেশ খেলছিল, ওকে ছেড়ে আর যেতেও চাইছিল না। তারপর এদিকে কাকিমা এসে বাবুকে তেল মাখাচ্ছিল। আর গ্রামের বাড়িতে আসার পরে যা হয়, প্রতিদিন মোটামুটি ওকে ভালো করে তেল মাখিয়ে রোদে শোয়ানো হয়।
এই যে ব্লগটা দেখছো, জানুয়ারির তেরো তারিখের ব্লগ। আর জানুয়ারির আট তারিখে একটা ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে যে বাবাই বাইক অ্যাক্সিডেন্ট করেছে অফিস থেকে ফেরার পথে। তো ওই জন্য ওর হাতের ওই অপারেশন হয়েছে, আর মানে ডান হাতটা ভালোভাবেই ভেঙেছে। তো যাই হোক, তো ওই কারণে আমার ভাইয়েরা আর আমার কাকু সবাই এসেছিলো ওকে দেখতে, ওর সঙ্গে দেখা করতে। তো সকালবেলাই এসছিলো, তো এসে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে ওরা কিন্তু আবার ফিরে গেছিলো। দুপুরবেলা খাওয়া দাওয়া করেনি বাড়িতে। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে বসছিলাম, কি মনে হলো ভাবলাম বাবুর কয়েকটা ফটো তুলি। তো ওর ওই লাল সোয়েটারটা পরেছিল, তো ওই জন্য ভাবলাম লাল টমেটো দিয়ে, যেহেতু ও থ্রি মান্থ কমপ্লিট হয়েছে, কয়েকটা ফটো তুলে নিই। কারণ ওর যখন এক মাস হয়েছিল বা দু মাস হয়েছিল তখন না ফটো তোলা হয়নি এই কারণে, কারণ তোমরাও তো দেখেছো ও কতটা ছোট কতটা পুটকা ছিল, ওকে তখন কোলে নিতেও ভয় করতো, আর আমি তো ওকে নিয়ে সারাক্ষণ টেনশানেই থাকতাম। তো ওই সময় আর ফটো তুলবো বা কিছু ওইগুলো মাথায় আসেনি। তো যাই হোক, তারপরে দেখো পাশের বাড়ি ওই বোনটাকে নিয়ে দুজন বসে ওর কয়েকটা ফটো তুলছিলাম, ওইগুলো তোমাদের সঙ্গে তো share করবোই।
তো তারপর এদিকে দেখো গাছে কলা হয়েছিল, তো ওই কলা কান্দিটা পেড়ে এনেছে, আর ওটা নিয়ে আমরা কথা বলছিলাম। আর বাড়ির না অনেকগুলো কলা গাছ আছে, মাঝে মাঝে এরকম বেশ কলা পাওয়া যায়। তারপর বিকেলবেলা বাবা মা এসেছিলো। এই যে শীতকালে তোমার মেয়ের বাড়িতে নাকি সবজি মুড়ি এইসব আনতে হয়, তো ওই সবই বাবা নিয়ে এসেছিলো। আমি কিন্তু না বলে দিয়েছিলাম। আর আমার না সত্যি বলতে কি ভালো লাগে না, আর আমার শ্বশুরবাড়ি থেকেও কিন্তু বারবার করে বলে এইসব নিয়ে আসতে না, কিন্তু বাবা মা শোনে না যে না বছরে একবার নাকি মেয়ের বাড়িতে তো এইসব দিতে হয়, যেহেতু নিয়ে আসে। আর বলো তিন বছর তো বিয়ে হয়ে গেল, প্রথম বছর দিয়েছিল ঠিক আছে, কিন্তু প্রতি বছর নিয়ে আসতে হবে এইরকম কি কথা আছে নাকি? তো আমার বিষয়টা না একদমই ভালো লাগে না, তাও বাবা মা শোনে না, অনেক কিছুই নিয়ে এসছে।
সে ঘরের ভিতরে না শুয়ে।
আর এদিকে দেখো মায়ের কোল পেয়ে আর একজন মায়ের কোলে ঘুমাচ্ছে, আর বাবা এদিকে বসছিল। তো ও না ঘুমোচ্ছিল, তারপরে একটু জেগে আবার ঘুমিয়ে গেছে। তো ও এখনও এইরকমই করে জানো, এখনও অনেকটা টাইম ও ঘুমিয়ে ঘুমিয়েই কাটায়। তারপরে এদিকে পাড়ার বৌদি, তারপরে তোমার যা মানে আমার জায়েরা, তারপরে তোমার ওই কাকিমা সম্পর্কে হয়, সবাই এসেছিলো মায়ের কাছে, মানে আমার শাশুড়ি মায়ের কাছে। তো আজকে একটা মিটিং ছিল, তো ওই মিটিংটা আর হলো না, যেহেতু বাবা মা এসছে, মাও খুব ব্যস্ত হয়ে পড়েছে। তো তারপরে এই যে সবাই মিলে এই গল্প করছিল আমার বাবা মায়ের সঙ্গে। আর এখন যেহেতু বড় ফোকাস হচ্ছে আমার ছেলে, মানে ওকে নিয়েই এখন সবাই মেতে থাকে। তো তারপরে এদিকে দেখো, আর মা মানে আমার শাশুড়ি মা বানাচ্ছিল একটু তরকারি, ফুলকপি আলুর তরকারি, আর তোমার বানাবে লুচি, তো বেগুন ভাজা এইসব। মানে হঠাৎ করেই যেহেতু হয়েছে, আর আমি নিজেও জানতাম না যে বাবা মা এরকম আসবে বলে, তো যে আগে থেকে কিছু প্ল্যানিং করে রাখবো ওটাও হয়ে ওঠেনি। তো ওই জন্য তাড়াহুড়ো করে একটু আলু ফুলকপির তরকারি বসিয়ে দিয়েছিলাম আমি একদিকে, আর একদিকে মা তোমার লুচি ভাজছিল। তো তারপরে এদিকে দেখো কত সবজি নিয়ে এসছে। আর সত্যি বলতে কি শীতকালের সবজি খুব ভালো লাগে, তো প্রত্যেকটা সবজিই কিন্তু এখন খেতেও খুব ভালো লাগে আর দেখতেও খুব ভালো লাগে।
আর মা এদিকে সব সবজিগুলো বের করে ভালো করে সাজিয়ে রেখে দিচ্ছিল, কারণ এত বড় বড় ব্যাগ নিয়ে এসছে, আর ব্যাগটা তো আবার বাবাকে তো দিতে হবে, তো ব্যাগটা আবার নিয়ে যাবে। তো এই জন্য মাকে বললাম, মা তুমি এগুলো একটু বের করে দাও। মা যেহেতু এইদিকে রান্না বান্না করছে আর তাড়াহুড়ো করছিল ভীষণভাবে, কারণ কি বলতো বাবা মা আবার ফিরে যাবে, কোনো সময় এসে থাকে না আমার বাড়িতে, মোটামুটি আসে একটা বেলা থাকে দিয়ে চলে যায়। এইবার তো আবার একটা বেলাও নয়, ওই কিছু সময় ছিল। তো কি কি নিয়ে এসছে এদিকে দেখো, অনেক ফল মানে সবজি ছিল, ফল ছিল, তারপর পিঠে ছিল, তারপরে তোমার ছিল ওই মুড়ি, তারপর তোমার গুড় পাটালি, মানে যা যা হয় আর কি শীতে। তো এইদিকে যে এইসব যে পিঠে এইসব ছিল।
আর কি বলতো, আমি এখন রেগুলার তোমাদের সঙ্গে ব্লগ share করতে পারি না। একে তো বাবুকে নিয়ে খুব ভুগছি, না অ্যাকচুয়ালি আমি নালিশ করছি না, কিন্তু তোমরা বুঝতেই পারছো একটা ছোটো baby মানে ওকে নিয়ে, তারপর ও যেহেতু সময়ের আগেই হয়ে গেছিলো, তো ওই কারণে না ওকে নিয়ে আমি সত্যি অনেকটা ভুগতে হচ্ছে, মানে খুব কষ্ট হয় মাঝে মাঝে।
তার উপর আবার এখন বাবাই অ্যাক্সিডেন্ট করেছে, মানে বাইক অ্যাক্সিডেন্ট ভালোভাবেই করেছে, দিয়ে ওর ডান হাতটা ভেঙেছে। তো ও এখন বাড়িতে, ওকেও এখন দেখতে হচ্ছে। সব মিলিয়ে না পুরো আমি এখন পুরো ঘেঁটে আছি। তো আর ব্লগ বানানো বা এই চ্যানেল এই সব নিয়ে আর ভাবার মতো একটুও টাইম পাই না। তো যাই হোক, আর বাবা মা যেহেতু এসেছিলো, আর কিছু কিছু সিচুয়েশান ভাবছিলাম যে ঠিক আছে এবার আস্তে আস্তে করে একটু নিজের কাজটাও দেখি। তো এইটা না আমার ভীষণই মানে ভালো লাগার দিক ছিল, এই সোশ্যাল মিডিয়াতে কাজ বলো যাই বলো, তোমাদের সঙ্গে যেহেতু কথা হতো ওটা ভীষণই ভালো লাগতো। সবাই তোমরা কমেন্ট করতে, তোমাদের সঙ্গে অনেক কথা হতো, অনেক গল্প হতো। তো যাই হোক, সেই হয়তো আবার আস্তে আস্তে করে ফিরে পাবো, কিন্তু তার আগে আগে নিজের সংসারটা, আগে নিজের বাচ্চাটা, ওই সব কিছু আগে সামলে উঠতে হবে। তো তারপরে এদিকে দেখো মা এদিকে লুচি, ওই বেগুন ভাজা, ফুলকপি আলুর তরকারি করেছিল আর মিষ্টি। তো বাবা মাকে ওই সবই খাইয়েছিলাম সন্ধেবেলা। তো তারপরে এইদিকে বাবাইয়ের সঙ্গেও একটু বসে কথা বলছিল কিভাবে কি হলো, কিভাবে ওর অপারেশন হয়েছে। কারণ যেই দিন হয়েছিল ওর অ্যাক্সিডেন্ট, ওই দিনই সঙ্গে সঙ্গে ওকে কলকাতা নিয়ে গিয়ে ভর্তি করাতে হয়েছিল। তারপরের দিনই অপারেশন হয়েছে, তারপরের দিন ওকে ছেড়ে দিয়েছে। ওখানে তোমার কলকাতা মেডিকেল হসপিটালে ওর অপারেশন হয়েছে। তো এখনও ভালো আছে। আর তারপরে এদিকে দেখো বাবা এদিকে বসছিল, এখন নাতি, দুই দাদু এখন নাতিকে নিয়ে বসছে। একজন ওই খেলনা ওটা ওইটাকে নিয়ে একটু ঘুরিয়ে দিচ্ছে, আর বাবা কোলে নিয়ে বসছে। তো এইসব বেশ ভালো ভালো সময়, অনেক কষ্টের মধ্যেও এই সময়গুলো কাটাচ্ছি। আর আর একজনকে দেখো এদিকে।
তারপর বাবা মা চলে যাওয়ার পরে আমি এদিকে বাবুর জামা কাপড়গুলো সমস্তটা গুছিয়ে নিয়েছিলাম, রুমটা একটু গুছিয়ে নিয়েছিলাম। আজকের ব্লগটা এখানে এন্ড করলাম। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে। ব্লগটা যদি ভালো লাগে please do like, comment and subscribe. তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। নতুন একটা ব্লগের সাথে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তো ততক্ষণের জন্য সবাইকে টাটা।